আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক প্রাকৃতিক ভূগোল ও পরিবেশ প্রথম পত্র। তো তোমরা অনেকেই বলছিলে যে স্যার আমাদের কিছু শর্টকাট সাজেশন দেন যেটা আমাদের অনেক বেশি কাজে আসবে পরীক্ষায়। তো তোমাদের জন্য আজকের সাজেশনটি দিচ্ছি, তো এটা ফলো করো, আশা করি এখান থেকে তোমাদের অনেক বেশি কমন থাকবে। আর যারা একশো পার্সেন্ট কমন সাজেশনটি পেতে চাও প্রশ্ন প্লাস উত্তর সহ, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমি ক বিভাগে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি, খেয়াল করো। আমাদের প্রথম প্রশ্ন, প্রাকৃতিক ভূগোলের দুটি শাখার নাম লিখতে হবে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে। দুই নম্বর হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান কি কি। তিন নম্বর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ কি। চার নম্বর হচ্ছে বাস্তুতন্ত্র কি। পাঁচ নম্বর হচ্ছে বাস্তু সংস্থানিক দৃষ্টিভঙ্গি কি। ছয় নম্বর নাইট্রোজেন চক্র কি। সাত নম্বর রয়েছে সৌরশক্তি কি। আট নম্বর হচ্ছে শক্তির প্রধান উৎস কি। নয় নম্বর হচ্ছে তিনটি অপরিচালিত শক্তির উৎস নাম লিখতে হবে। দশ নম্বর হচ্ছে তিনটি অপ প্রচলিত শক্তির উৎস নাম লিখতে হবে। আমাদের এগারো নম্বর হচ্ছে পানি চক্র কি। এরপর দেখো বারো নম্বরটা, পানি চক্র প্রকাশের গাণিতিক সূত্রটি লিখতে হবে। তেরো নম্বর পানি স্তম্ভ কি। তারপর দেখো চোদ্দ নম্বরটা, প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা দাও। পনেরো নম্বর পৃথিবীর আকার কি রূপ। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, মকর ক্রান্তি রেখার মান কত। তারপর দেখো সতেরো নম্বর পৃথিবীর ব্যাসার্ধ কত। আঠারো নম্বর ভূ মধ্যসাগরীয় জলবায়ুর অন্তর্গত দুটি দেশের নাম লিখো। উনিশ নম্বর হচ্ছে ভূত্বক কি। বিশ নম্বর হচ্ছে ম্যাগমা কি। এরপর দেখো একুশ নম্বর শিলা কি বা শিলা কাকে বলে। বাইশ নম্বর হচ্ছে অশ্বমণ্ডলের গড় গভীরতা কত। তেইশ নম্বর হচ্ছে কেন্দ্রমণ্ডলের প্রধান উপাদানগুলোর নাম লিখতে হবে। চব্বিশ নম্বর জ্বালামুখ কি। পঁচিশ নম্বর ভূপাত কি। ছাব্বিশ নম্বর বিচূর্ণী ভবন বলতে কি বোঝো। সাতাশ নম্বর রিক্টার স্কেল কি। এরপর দেখো আঠাশ নম্বর আগ্নেয়গিরি কাকে বলে। উনত্রিশ নম্বর লাভা কি। তিরিশ নম্বর হচ্ছে প্রবাহিত পানি পরিমাপের একক কি। একত্রিশ নম্বর বদ্বীপ কি। বত্রিশ নম্বর নদীর কাজ কি কি। তেত্রিশ নম্বর বায়ুমণ্ডলে বায়ু শতকরা হার কত। চৌত্রিশ নম্বর বায়ুমণ্ডলের স্বাভাবিক তাপ হ্রাস হার কত। পঁয়ত্রিশ নম্বর বায়ুর চাপ বলে কত প্রকার। তো এগুলো চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর যাদের একশো পার্সেন্ট কমন সাজেশনটি লাগবে প্রশ্ন প্লাস উত্তর সহ, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এবার চলো আমরা খ বিভাগে চলে যাচ্ছি।
তো খ বিভাগের প্রথম প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর নাম বা উপাদানগুলো বর্ণনা করতে হবে। দুই নম্বর হচ্ছে বৈশ্বিক চক্র কি। তিন নম্বর হচ্ছে নাইট্রোজেন চক্রের ধারণা দিতে হবে। চার নম্বর কার্বন চক্র ব্যাখ্যা করো। পাঁচ নম্বর সৌরশক্তি কি, সৌরশক্তির বিশ্ববিন্যাস সম্পর্কে যা জানো লিখো। ছয় নম্বর পানি চক্র কি, সংক্ষেপে লিখো। সাত নম্বর হচ্ছে প্রাকৃতিক ভূগোলের প্রয়োজনীয়তা লিখো। আট নম্বর পাললিক শিলার বৈশিষ্ট্যসমূহ লিখো। তারপর দেখো নয় নম্বর শিলা ও খনিজের মধ্যে পার্থক্য লিখো। দশ নম্বর যান্ত্রিক বিচূর্ণী ভবন বর্ণনা করো। এগারো নম্বর সুনামি কি, সুনামির ফলাফল আলোচনা করো। তারপর দেখো বারো নম্বর আগ্নেয়গিরির শ্রেণী বিভাগ করো। তেরো নম্বর হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কি। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন বায়ুমণ্ডল উপাদান সমূহ উল্লেখ করো বা উপাদানগুলোর বিবরণ দাও। তারপর দেখো পনেরো নম্বর আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লিখো বা নির্ণয় করো। আমাদের ষোলো নম্বর প্রশ্ন বৃষ্টিপাত কিভাবে সংগৃহীত হয়। সতেরো নম্বর মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য লিখো। আঠারো নম্বর মহিষোপান ও মহিডালের পার্থক্য বর্ণনা করো বা পার্থক্য করো। বিশ নম্বর হচ্ছে সামুদ্রিক শৈলশিরা কি, সরি উনিশ নম্বর এটা। বিশ নম্বর হচ্ছে মানব জীবনে উপর সমুদ্র স্রোতের প্রভাব ব্যাখ্যা করো। তো খ বিভাগের জন্য এই প্রশ্নগুলোই যথেষ্ট, ঠিক আছে। আর যদি তোমরা একশো পার্সেন্ট কমন সাজেশন পেতে চাও প্রশ্ন প্লাস উত্তর সহ, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তারপর দেখো গ বিভাগ, প্রথম প্রশ্ন পানিচক্রের উপাদানসমূহ ব্যাখ্যা করো। দুই নম্বর হচ্ছে পরিবেশ বলতে কি বোঝো, পরিবেশের উপাদানসমূহ আলোচনা করো। তিন নম্বর প্রাকৃতিক ভূগোলের প্রকৃতি আলোচনা করো। চার নম্বর প্রাকৃতিক ভূগোলের সংজ্ঞা দাও বা প্রাকৃতিক ভূগোলের আওতা ব্যাখ্যা করো। পাঁচ নম্বর উৎপত্তি ও গঠন প্রণালী অনুযায়ী পাললিক শিলার শ্রেণী বিন্যাস করো এবং এর বিবরণ দাও। আমাদের ছয় নম্বর প্রশ্ন ভূত্বকের গঠন ও উপাদান আলোচনা করো। সাত নম্বর বিচূর্ণী ভবন কি, বিভিন্ন ধরনের বিচূর্ণী ভবনের বর্ণনা দাও। আমাদের আট নম্বর পর্বত কি, পর্বতের শ্রেণী বিভাগ করো। আমাদের নয় নম্বর প্রশ্ন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণ ও ফলাফল বর্ণনা করো। তারপর দেখো দশ নম্বরটা নদীর সঞ্চয় জাত ভূমিরূপগুলোর বিবরণ দাও। এগারো নম্বর হচ্ছে হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপগুলোর বিবরণ দাও। বারো নম্বর হচ্ছে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। তেরো নম্বর হচ্ছে সৌরতাপের উলম্ব বিস্তার আলোচনা করো। চোদ্দ নম্বর হচ্ছে নিয়ত বায়ু প্রবাহের বর্ণনা দাও।
এরপর দেখো পনেরো নম্বর, বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করো এবং বিভিন্ন ধরনের বৃষ্টিপাতের বর্ণনা দাও। ষোলো নম্বর, জলবায়ু নিয়ন্ত্রণকারী নিয়ামকগুলো ব্যাখ্যা করো। সতেরো, সমুদ্র তলদেশে ভূপ্রকৃতি আলোচনা করো বা সামুদ্রিক তলানির বর্ণনা দাও। আঠারো নম্বর, সমুদ্রের পানির লবণাক্ততা তারতম্যের কারণসমূহ ব্যাখ্যা করো। উনিশ নম্বর হচ্ছে মানব জীবনে জোয়ার প্রভাব আলোচনা করো। বিশ নম্বর হচ্ছে আটলান্টিক মহাসাগরের স্রোতের বর্ণনা দাও। তো এইভাবে হচ্ছে আমাদের সাজেশনগুলো তোমাদের জন্য গোছানো হয়েছে। মূলত শর্টকাটভাবে এতটুকুই তোমাদেরকে দিলাম। তো এগুলো যদি তোমরা শেষ করতে পারো মোটামুটি ভালো একটা নাম্বার তোমরা পাওয়া যাবে। আর যদি হচ্ছে আমাদের একশো পার্সেন্ট কমন সাজেশনটি নাও তো সেখান থেকে তো একশো পার্সেন্ট কমন থাকবে। তো যাদের প্রয়োজন আছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।